আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফার মাত্র 1500 টাকায়। এই 1500 টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন 1 কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ। তাছাড়া আপনারা চাইলে এখানে গ্লিসারিন যুক্ত সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। এই কম্বো প্যাকটির সাথে আরও থাকছে একটি সিলিকনের মোল্ড, এর সাথে 20 মিলি পরিমাণ কালার, 20 মিলি পরিমাণ ফ্লেভার, 20 মিলি পরিমাণ এসেনশিয়াল অয়েল এবং এর সাথে 1 গ্রাম পরিমাণ ইরানি জাফরান থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির নাম্বার 1 গ্রেডের। তো আপনারা যারা হচ্ছে ঘরে বসে অর্গানিক নিম সাবান, অ্যালোভেরা সাবান, পাপায়া সোপ, অরেঞ্জ সোপ, বিভিন্ন প্রকার হার্বাল সোপগুলো তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা মূলত নিয়ে এসেছি এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা কম্বো প্যাক অফারটি মাত্র 1500 টাকাতে। এই 1500 টাকার কম্বো প্যাকটিতে আপনারা নিয়ে ঘরে বসে স্কিন কেয়ার করার জন্য বিভিন্ন প্রকার অর্গানিক সাবান তৈরি করে মাসে 50 থেকে 60 হাজার টাকা খুব সহজেই ইনকাম করতে পারবেন। যারা হচ্ছে বাসায় বসে থাকছেন, অযথা কোনো একটা কাজ করতে যাচ্ছেন কিংবা কি কাজ করবেন তা নিয়ে ভাবছেন, তো আপনারা চাকরির আশায় না বসে থেকে অর্গানিক সাবান তৈরির ব্যবসাটি করতে পারেন ঘরে বসেই। কারণ আলহামদুলিল্লাহ বাংলাদেশের মার্কেটে অর্গানিক সাবানের খুবই ভালো ডিমান্ড রয়েছে, মানুষ দিন দিন যাচ্ছে সচেতন হচ্ছে। তো তাদের জন্যই হচ্ছে মূলত এই প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেসটি মাত্র 1500 টাকায় আমরা নিয়ে এসেছি। তো স্টক খুবই সীমিত, যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এবং বাজারের সোপ বেসগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয় না, কারণ আমাদের সোপ বেসগুলো মূলত olive oil, castor oil, lavender oil, sunflower oil, coconut oil দিয়ে তৈরি করা। বাজারের সোপ বেসগুলো কেমিক্যাল যুক্ত হওয়ার কারণে স্কিনের জন্য ক্ষতিকারক। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।